ইউরোপের কিছু বিষয় বাংলাদেশে অ্যাপ্লাই করতে চাচ্ছে, তাই না? বিশেষ করে পারিবারিক ব্যবস্থা, নারীর ক্ষমতায়ন অধিকার। নারীকে তো ক্ষমতা, সম্মান ইসলাম যতটা দিয়েছে আর তো কেউ দেয় নাই। আজকে পরিবার ব্যবস্থায় কেউ কেউ হস্তক্ষেপ করার চেষ্টা করছেন। মনে রাখবেন, আজকে ইউরোপে একাকিত্ব, নিঃসঙ্গতা কি পরিমাণ যে তাদের উপরে জেঁকে বসেছে। তারা চাচ্ছে আজকে জনসংখ্যা বাড়াতে, তারা চাচ্ছে বিয়ে শাদী করাইতে, বিয়ে শাদী করছে না, সন্তান নিচ্ছে না, সন্তান নিলে তাকে ভাতা দেওয়া হচ্ছে। যেখানে ইউরোপিয়ানরা আহা, বুড়া বুড়া মানুষ বড় বড় বিল্ডিংয়ে পড়ে আছে, সন্তান সন্ততি ফাদার্স ডেতে একবার এসে দেখা যায়, মাদার্স ডেতে একবার এসে দেখা যায়, আর আঠারো বছর হলে তারপরে বাড়ি থেকে চলে যায়, সরকারের থেকে আলাদা বাড়ি নেয়, বাপ মার কোনো খোঁজ খবরই নেয় না। এই মানুষগুলোর নিঃসঙ্গতা কত কঠিন। শারীরিক সক্ষমতা কয়দিন থাকে ভাই, এরপরে এই নিঃসঙ্গতা আসবে। সুতরাং যে ইউরোপ নতুন করে পরিবার গড়তে চাচ্ছে, সেই ইউরোপের এই থিওরি বাংলাদেশে প্লিজ অ্যাপ্লাই করেন না। পারিবারিক ব্যবস্থা এখন মুসলমানদের যে আইন কানুন, এটাকে ইউরোপিয়ানরাও অ্যাপ্রিসিয়েট করতেছে। আলহামদুলিল্লাহ।